লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, জিম কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি তো আগে দয়া, জানি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই জগতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার বাবা বোনেরা, ছোট ছোট স্নেহের মাসুম বাচ্চারা, সকলের প্রতি আমার আশা। কোরআন এবং হাদিসে রয়েছে, সুবহানাল্লাহ বলেন। এবং সাহাবায়ে কেরামরা পর্যন্ত মিলাদুন নবীর আলোচনা করেছেন, অন্যান্য নবীরা পর্যন্ত আলোচনা করেছেন, সুবহানাল্লাহ বলেন।
আমি আজকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভার্স, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। অর্ডার কার? আমি আপনাদেরকে বলি, জুমার দিনও আমি বলেছি, প্রথম থেকে আমি ধারাবাহিকভাবে একটা কথা আপনাদেরকে বলেই যাচ্ছি, সেই কথাটা হলো এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। এক এক দিন এক এক ধরনের এক একটা বিষয়ের উপর আপনাদেরকে টিচিং দেওয়া হবে। এটা কিন্তু আবার একটি বছর পরে ঘুরে আসলে এই দিনে হয়তোবা আবার এই আলোচনাটা হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু এই জন্য আমি আজকের আলোচনাতে অমনোযোগী হব এটা কখনোই বুদ্ধিমানের কাজ হতে পারে। আমি হয়তো আবার এই দিন আসলে আলোচনাটা আমরা খুঁজে পাবো, ফিরে পাবো, শুনতে পাবো। আজকের মতো হয়তো বা নাও পেতে পারি, এটা যেমন সত্য। আরেকটা কথা হলো, আমরা আজকের পরে আগামী দিন পর্যন্ত যে আবার বেঁচে ফিরে এসে এই জলসাতে উপস্থিত হতে পারবো সেটারও কিন্তু নিশ্চয়তা আমরা দিতে পারি না। কারণ অল মেন will die, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আপনার সকলকে কি করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের জন্য। কার জন্য? আমাদের জন্য। কার জন্য? মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো মুসলমান, আর এই মুসলমানের মধ্যে সবচেয়ে উত্তম মুসলমান হলো মুত্তাকি যারা, তারা। সুবহানাল্লাহ বলবেন না? যারা মদিনাওয়ালাকে হৃদয় দিয়ে ভালোবাসে, মদিনাওয়ালাকে হৃদয় থেকে ধারণ করে, তারাই সত্যিকারের মুমিন এবং মুত্তাকি। কারণ এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। খেয়াল করবেন, আমার দিকে তাকান। আল্লাহর হাবিবকে যারা গালি দিবে, আল্লাহর হাবিবকে যারা ছোট করবে, আল্লাহর হাবিবকে যারা ইনসাল্ট করবে, আল্লাহর হাবিবকে ভালোবাসা এটা হলো কি? এটা হচ্ছে ইমানের একটা অংশ। আর আল্লাহর হাবিবকে ভালোবাসা এটা আপনার আমার জন্য, ইমানদারের জন্য ফরজ। আল্লাহর হাবিবকে খেয়াল করবেন, কথার দ্বারা, চিন্তার দ্বারা, সাপোর্ট দ্বারা, জবান দ্বারা, যেই কোনোভাবেই হোক আল্লাহর হাবিবের শানে মানে আঘাত করাটা কুফুরি। যারা কুফুরি করে তারা আর মুসলমান থাকে না, তারা কাফের হয়ে যায়।
আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি আজকে আলোচনা করব ওই বিষয়টা নিয়ে, যেই বিষয়টা নিয়ে আমাদের দেশে বিতর্ক। আমি আপনি আমরা সবাই দেখতে পাইতেছি মিলাদুন নবী করা নাকি বেদাত। নাউজুবিল্লাহ বলেন। এগুলো বেদাত শব্দটা আর এখন আর মানুষ নিচ্ছে না। বেদাত যে শব্দটা, একটা সময় মানুষ এটাকে ভয় পাইছে। কি পাইছে? একটা সময় এই শব্দটাকে মানুষ ভয় পেয়েছে, এখন আর এই শব্দটাকে মানুষ ভয় পায় না। যারা বেদাত বলে আপনাকে থামাতে চায়, তাদের দুই পকেট ভর্তি বেদাত। আপনারা বুঝবেন কিন্তু আমার কথাগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে শুনবেন। যারা বেদাত বলে, যেমন ধরেন গত জুম্মায় আপনারা খেয়াল করছেন কিনা জানেন, আমাদের এই মসজিদে আমার যারা সফর সঙ্গী ওরা আমাকে বলে, আমাকে এই বিষয় সম্পর্কে ইনফর্ম করেছে। গত শুক্রবারে আমাদের এখানে অনেক মিষ্টি বিতরণ হয়েছে, হয়েছে কি হয়েছে না? যারা বেদাত বলে ওরাও কিন্তু এখান থেকে এসে মিষ্টি খেয়ে গেছে। কি খেয়ে গেছে? এখান থেকে মিষ্টি খেয়ে গেছে। তো মিলাদুন নবী আয়োজনটা যদি বেদাত হয়, আয়োজনের শেষে যে খাবারটা খাওয়ানো হয়, আপ্যায়ন করা হয়, এটাও তো তোমাদের দৃষ্টিতে বেদাত। আর আমাদের দৃষ্টিতে প্রেম এবং আল্লাহর পছন্দের কাজ, এটা ভালোবাসা এবং আল্লাহর পছন্দের কাজ। আমি আপনাদেরকে কি বুঝাই আপনারা খেয়াল করবেন। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু। যারা আল্লাহর হাবিবকে গালি দিবে, আল্লাহর হাবিবকে অপমান করবে, ছোট করবে, খাটো করবে, আল্লাহ রাসূল বলেছেন তোমরা তাদেরকে হত্যা করে ফেলো। ওমা সুবহানাল্লাহ বলেন না কেন? কি করে ফেলো? হত্যার কথা বলাতে ভয় পেয়েছেন? কে বলেছে? আল্লাহর হাবিবরা, হাদিস শরীফ। কে বলেছে? আল্লাহর হাবিবকে যারা ছোট করে অপমান করে, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু, তোমরা তাদেরকে হত্যা করে ফেলো, কতল করে ফেলো। যারা আল্লাহর হাবিবকে বেইজ্জত করে কথা বলে, অপমান করে, গালি দেয়, রাসূলের শান মানে আঘাত করে, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই অর্ডার কে দিয়েছে? আল্লাহর হাবিব। মনে রাখবেন এটা হাদিস শরীফ। তারপরে বলা হয়েছে ওমান সাব্বা আসহাবি ফাদরিবহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে, তাদেরকে যারা অপমান করবে, তাদেরকে যারা ছোট করবে, উম্মত আমি নবী তোমাদেরকে অর্ডার করে গেলাম, তাদেরকে বাইন্দা পিটাও। হাদিস শরীফ চাইলে প্রমাণ দিয়ে দিতে পারবো, একদম কোট করে দেখাতে পারবো আপনাদেরকে। তাহলে আপনি বুঝেন আল্লাহ রাসূল এবং রাসূলের সাহাবাই কেরাম, আপনারা আমাকে তাদেরকে নিয়ে কথা বলতে হলে আমাদেরকে কতটা সেন্সিটিভ ভাবে কথা বলতে হবে। কথা কি বুঝতে পারছেন?